এবার তিস্তা পাড় থেকে দেওয়া হলো হুঙ্কার, বাংলাদেশকে ভেঙে ছয়টি জেলাকে নিয়ে হিন্দুদের জন্য স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র ঘোষণার।
সত্তর বছর আগে কান্না, একাত্তরের কান্না, একাত্তরের কান্না, একাত্তরের হাতিয়ার।
যে একমাত্র পূর্ববঙ্গের হিন্দুদের মুক্তির একমাত্র রাস্তা, ওখানে সংখ্যানুপাতিক হারে ভূমি নিয়ে আলাদা হোমল্যান্ড অর্থাৎ স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র তৈরি করে ওখানে হিন্দুদের একমাত্র চিরদিনের জন্য অত্যাচার থেকে নিষ্কৃতের একমাত্র রাস্তা স্বাধীন বঙ্গভূমি। এর বিকল্প কোনো রাস্তা কোথাও নেই, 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 ভবিষ্যতেও হবে না।
অন্যথায় পাঁচ কোটি হিন্দু শরণার্থীর দায়িত্ব চাপবে দিল্লির মসনদে। তেতাল্লিশতম স্বাধীনতা দিবসে জানালো বঙ্গসেনা। তেতাল্লিশতম স্বাধীনতা দিবস পালন করল বঙ্গসেনা। চব্বিশে মার্চ জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের তিস্তাপাড়ের মান্দাতারি গ্রাম পঞ্চায়েতের টাকিমারিতে প্রথমে পতাকা উত্তোলন, পরে রোড মার্চ এবং সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দিনটি পালন করেন বঙ্গসেনারা কর্মী এবং সমর্থকরা। এদিন আসাম, নাগাল্যান্ড, উত্তরবঙ্গ এবং কলকাতা থেকে কর্মী ও সমর্থকরা এদিনের সভায় যোগদান করেন। সম্মেলনে বাংলাদেশকে ভেঙে যশোহর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল ও পটুয়াখালী এই ছয়টি জেলা নিয়ে সংখ্যালঘু হিন্দুদের আলাদা বঙ্গভূমি রাষ্ট্র গঠনের দাবি জানান। বঙ্গসেনার মুখপাত্র বিমল মাঝি বলেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন স্থায়ীভাবে বন্ধ করতে হলে সংখ্যালঘু হিন্দুদের জন্য ছয়টি জেলা নিয়ে আলাদা বঙ্গভূমি রাষ্ট্র গঠন করতে হবে। তিনি আরও জানান, যেভাবে ব্রিটিশের কাছ থেকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে, সেভাবেই এখনকার বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের জন্য স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র হবে। তিনি বাংলাদেশের কারাগারে বন্দী চিন্ময় কৃষ্ণ মহারাজের মুক্তির দাবিও জানান। চিন্ময় কৃষ্ণের মুক্তি না হলে আন্দোলনের হুমকিও দেন। বঙ্গসেনার মুখপাত্র বিমল মাঝি আরও বলেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ গঠনের সময় সেখানে হিন্দু সংখ্যা ছিল আঠাশ শতাংশ, সেখানে নির্যাতনের ফলে দাঁড়িয়েছে সাত শতাংশে। সেই সময় থেকে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নারীদের উপর নির্যাতন, ধর্ষণ, জমি দখল, ডাকাতি, খুন ঘটে চলেছে। এরপর বঙ্গসেনারা প্রাণ বাঁচাতে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয় বলে তিনি দাবি করেন। বর্তমানে বাংলাদেশের মৌলবাদী সরকার হিন্দুদের উপর অত্যাচারে উত্তপ্ত পরিস্থিতি, ওদেশের নিপীড়িত সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। সংখ্যালঘু রক্ষার্থে তিনি বাংলাদেশের হিন্দুদের জন্য পৃথক স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র গঠন করার ডাক দেন তারা। পরবর্তী পদক্ষেপ প্রসঙ্গে তিনি বলেন, এরপরই দিল্লিতে অবস্থিত রাষ্ট্রসংঘের কার্যালয়ে পৌঁছবে বঙ্গসেনা। কারণ বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি, তাতে এই মুহূর্তে বাংলাদেশের উল্লেখিত ছয়টি জেলাকে নিয়ে বঙ্গভূমি রাষ্ট্র গঠন না করা হলে আসন্ন সময়ে ওপার থেকে অত্যাচারিত, নিপীড়িত, অর্ধশিক্ষিত হয়ে যে হিন্দু শরণার্থীরা ভারতবর্ষে আসতে বাধ্য হবে, সেই সংখ্যাটি প্রায় পাঁচ কোটি এবং তার দায়ভার নিতে হবে কেন্দ্রীয় সরকারকে।
কর্মসূচি আমাদের তেতাল্লিশতম বঙ্গভূমি স্বাধীনতা দিবস আমরা উদযাপন করলাম। সকালবেলা আমরা পতাকা উত্তোলন করলাম, তারপরে আমরা এই রুট মার্চ করলাম। আমরা এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার আমরা রুট মার্চ করেছি। তারপর আমাদের বিভিন্ন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, তারপরে আসাম এবং নাগাল্যান্ড থেকে যেসব আমাদের বঙ্গসেনারা এসছেন, তাদের যারা সেনানায়ক, তারা আমাদের আগামী দিনের যে বঙ্গসেনাদের কি কি কর্মসূচি বা কিভাবে আমরা এই অত্যাচারের প্রতিশোধ নিতে পারি, তার জন্য যে আমাদের আগামী দিনে আমরা স্বাধীনতা পেতে পারি তার রূপরেখা কিভাবে হবে তাই নিয়ে আমরা বিভিন্ন বঙ্গসেনার সেনানায়কগণ বক্তব্য রাখলেন।
অত্যাচার কারা করছে বলছেন?
ওখানের মৌলবাদী সরকার, সরকারে যারা আছে তারাই অত্যাচার করছে। শুধু এখানে নয়, সাতচল্লিশ সনের পর থেকে অত্যাচার যে করেছে তার প্রমাণ প্রায় আঠাশ শতাংশ হিন্দু ওখানে ছিল, তার আজকে গিয়ে সাত পার্সেন্টে দাঁড়িয়েছে। তো অত্যাচার না হলে কেউ মাতৃভূমি ত্যাগ করে না। যেমন ধরুন একটা ফুটবল, এপাশের এগারো জন লাথি মারছে, ওপাশ থেকে এগারো জনের লাথি মারছে, কিন্তু আলটিমেটলি এক দলে গোল দিচ্ছে আর বল কিন্তু দুই দলে এগারো এগারো বাইশ জন লাথি খাচ্ছে। ওখানে যেই ক্ষমতায় যাক না কেন, যে কোনো দল লাথি কিন্তু মার কিন্তু খাচ্ছে হিন্দুরা। যদি কোনো খেলায় হারে, অপর যারা হেরে যায় তারা গিয়ে ওই মন্দিরের উপর আক্রমণ করে প্রচার পাওয়ার জন্য। যদি কোনো দল মানে জিতে যায় তার আনন্দ উৎসব করে হিন্দু নারীর উপর নির্যাতন করে। কেউ আমাদের বন্ধু নয়, একমাত্র সমাজবিজ্ঞানী এবং দুর্দান্ত মানে দুর্জয় সৈনিক ডাক্তার কালিদাস বৈদ্য চিন্তা করেছে যে একমাত্র পূর্ববঙ্গের হিন্দুদের মুক্তির একমাত্র রাস্তা ওখানে সংখ্যানুপাতিক হারে ভূমি নিয়ে আলাদা হোমল্যান্ড অর্থাৎ স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র তৈরি করে ওখানে হিন্দুদের একমাত্র চিরদিনের জন্য অত্যাচার থেকে নিষ্কৃতের একমাত্র রাস্তা স্বাধীন বঙ্গভূমি। এর বিকল্প কোনো রাস্তা কোথাও নেই, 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 ভবিষ্যতেও হবে না। কোনো সরকার এর এর মানে রোধ করতে পারবে না।
আপনারা ক- কটা জেলা দাবি করছেন?
আমরা দাবি করেছি ছটা জেলা: যশোর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী।
আপনাদের এই দাবিটা যদি আগামীতে পূরণ না হয় বা আপনারা না পান তাহলে?
তার পাবো না। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে অসম্ভব। আজকে আপনি বালুচরা যেভাবে তারা প্রায় ছেচল্লিশ সন থেকে তারা স্বাধীনতার আন্দোলন শুরু করেছে, অনেকে তাকে মস্কারা করেছে, অনেকে বলছে অসম্ভব, অবাস্তব। আজকে তিব্বতের দিক তাকান, দলাই লামা প্রায় সত্তর বছর নির্বাসিত, ইহুদিরা আড়াই হাজার বছর মানে নির্বাসনে ছিলেন, তারা এইরকমই আমাদের মতো। শুনুন, আমরা আমাদের দাবি জানিয়েছি, এখন ভারত সরকারের প্রতিক্রিয়া সেটা ভারত গভর্নমেন্ট জানে, সেটা ভারত গভর্নমেন্টের। তারপরে আমরা যাব, আগামী দিনে আমরা যাব রাষ্ট্রসংঘের যে সদর দপ্তর আছে দিল্লিতে, আমরা সেখানে যাব। আমরা কে কি জানালো সেই অপেক্ষাতে নাই। মা আমার খিদা লেগেছে, আমাকে ভাত দাও। এখন মা কি দিবে, ছাই দেবে না ভাত দেবে না জল দেবে, সেটা মা জানে, সেটা আমার ব্যাপার না। আর তারপর কি, তিন কোটি লোক আমরা তার মানে দেশের উপর অবাঞ্ছিত হিসাবে বাস করছি। এখান থেকে সেই মানুষগুলো নিরন্ন মানুষ হয়ে ওখান থেকে আসছে, এখানের কর্মসংস্থানের উপর ভাগ বসাচ্ছে, জমি সংকুচিত হচ্ছে, অশিক্ষিত, তারা লেখাপড়া ভালো সুযোগ পাচ্ছে না। একটা জাতি যদি এদের এই জাতি হিসাবে মেনে নেন, তাহলে একটা অশিক্ষিত মূর্খের একটা জাতিতে পরিণত হচ্ছে, তাহলে সেই বোঝা ভারত গভর্নমেন্টের বহন করতে হচ্ছে।
অবশ্যই। আচ্ছা,
এখন আরো আজকে যদি এই তিন কোটি লোককে এখানে আশ্রয় দেয়, এখানে যারা বলছে, তাহলে আরো দুই কোটি অচির ভবিষ্যতে এখানে চলে আসবে। এই পাঁচ কোটি লোকের বোঝা ভারত গভর্নমেন্টকে বইতে হবে। পৃথিবীর আমার জানা সত্ত্বে আমি যতটুকু আমি জানার চেষ্টা করেছি, জিজ্ঞাসু মনকে আমি প্রশ্ন করেছি বা বই পুস্তক পড়েছি, যে এত বড় উদ্বাস্তুর বহর পৃথিবীর ইতিহাসে আমার জানা নাই। এখন আপনাদের যদি জানা থাকে, আপনারা সাংবাদিক কুল, আপনারা এখানে রাজন্যবর্গ আছেন, তারা যদি বলে যে না তোমরা তিন কোটি না পাঁচ কোটি অমুক দেশে উদ্বাস্তু হয়ে আছে, তাহলে তখন আমাদের একটু ঢিলা ঢালা চিন্তা ভাবনা করলে হতে পারে। কিন্তু আপনি পাঁচ কোটি লোকের এই মানে বহন ভারত গভর্নমেন্টকে বহন করতে হবে, এটা জেনে রাখুন,
যদি স্বাধীন বঙ্গভূমি না।
যদি স্বাধীন বঙ্গই না হয়। আর ওখানে তিন দিকে ভারতবর্ষ আর একটা মাঝখানে একটা মুসলিম দেশ। মুসলিমরা মানে মৌলবাদীরা, তারা এক ঈশ্বর আল্লাহ ছাড়া তারা কিছু জানে না। ওটা ভারত ভারতবর্ষের পেটের ভিতরে একটা ক্যান্সার, ওই ক্যান্সারকে কেটে বাদ না দিলে ওর সমূলে ওর দেহ পচবে। তাই ভারত গভর্নমেন্ট যদি ওটাকে কোনো চিকিৎসা না করে, তাহলে এই ভারতবর্ষ পচে যাবে, ভারতবর্ষের অস্তিত্ব নিয়ে অস্তিত্বের সংকট দেখা দেবে, আপনি জেনে রাখুন। আর এই যখন এই অশিক্ষিত জাতি, এই যারা উদ্বাস্তু হয়ে আসবে, তাদের না থাকবে কৃষ্টি কালচার, না থাকবে শিক্ষা, তখন একদিন এরাও একদিন কি করবে সেটা ভারত গভর্নমেন্টের ভাববার বিষয় আছে।
ভারত গভর্নমেন্ট তো বলছে।